আচ্ছা এই এগুলো আসলে সিলি কোশ্চেন আর এগুলো হচ্ছে প্রত্যেকটা কাজের পক্ষেই কেউ কেউ থাকবে কেউ বিপক্ষে থাকবে আরো ভালো লাগবে কারো খারাপ লাগবে সবকিছু মিলিয়েই থাকবে তবু আসলে কাজটাই দিন শেষে কথা বলবে সো আমি কাজে বিশ্বাসী আপনাদেরকে আগেও বলেছি যে আমি কাজে বিশ্বাসী আমি আপনারা আমাকে যে প্রত্যেকটা দিন দেখছেন এখন প্রত্যেকটা কাজেই দেখছেন এবং আগামী এই তিন মাস আপনাদের সাথে আমার যতবার দেখা হবে কাজেই দেখা হবে সো আমি আসলে বিভিন্ন কাজের সাথে যুক্ত হয়েছি হচ্ছে এবং হতে চাই সো ডেফিনেটলি আমার কাছ থেকে আপনাদের যেহেতু আপনারা আমাকে আজকে এই জায়গাটাতে এই আসনটাতে বসিয়েছেন আপনারা অবশ্যই আপনারা আমি আপনাদের ধৈর্যের অবশ্যই তারিফ করি কি পরিমাণ ওয়েদার খারাপ থাকে গরম থাকে ঝড় থাকে বৃষ্টি থাকে কি পরিমাণ রাস্তায় ট্রাফিক জ্যাম থাকে আজকে তো আমি ট্রাফিকে আপনাদের কাছাকাছি এসেও এই একদম কাছাকাছি এসেও এক ঘন্টা এখানেই বসেছিলাম সো এই যে আপনাদের যে ধৈর্য আপনাদের যে একনিষ্ঠতা আপনাদের যে কষ্ট আমি খুব কাছ থেকে রিয়েলাইজ করি আমি গাড়িতে বসে শুধু আমার কথা ভাবছিলাম না আপনাদের কথা ভাবছিলাম আপনাদের না যেন ওয়েট করতে কত কষ্ট হচ্ছে সো ডেফিনেটলি এটা আপনাদের প্রতি আমার অনেক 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 অগাধ সম্মান এবং ভালোবাসা সো আপনারা যে এই যে আমাকে এই দিয়েছেন আমাকে যে একটা জায়গায় আপনারাই আমাকে নিয়ে গেছেন আজকে আমার আপনাদের কারণে আমাকে দেশ ছাড়িয়ে দেশের বাইরে মানুষ চেনে তো ডেফিনেটলি আমার তো আপনাদেরকে ফিরিয়ে দেওয়ার অনেক কিছু আছে অনেক দায়িত্ব আছে অনেক কিছুই আছে সো আমি সেটা চেষ্টা করে যাব একেবারে আমৃত্যু আমার ভাই সব দেশি কোনো দাম বা কোনো ব্র্যান্ডের বা কোনো দেশি দেশি বিদেশি ওখান থেকে এ ধরনের কোনো চাপাবাজির কোনো গল্প নেই আমি আমার ক্রিয়েশন নিয়ে থাকি সব সময় আমার ক্রিয়েশন নিয়ে প্রেজেন্ট হই আজকেও আমি ঠিক তাই আমার আমার ডিজাইন ক্রিয়েশন নিয়ে আপনাদের সামনে হাজির আমার আসলে এটা ভাবেই দু একদিন ভাবতে থাকি যে এরপরে কি করব কি পড়বো তারপর ওটাকে রেডি করতে দু একটা দিন লাগে তো একটা সময় গিয়ে রেডি হয়েই যায় আসলে আমার আসলে তারা যারা আমাকে চেনেন বা আমার সাথে লাইফস্টাইলের সাথে ইনভলভ বা আমার সাথে সবসময় জার্নি আছেন তারা খুব করেই ভালো করে আমার রুচিবোধ বা আমার লিমিটেশনস বা আমি কোথায় যেতে পারি বা আমি কী করতে পারি এটা আপনাদের ধারণা আছে আমি এ ধরনের কোনো মন্তব্য যাব না তবে আমরা যদি আমরা যদি বলি যে আমরা একটা বড় বড় শপিং মলের নাম বলি একটা কথা বলি আজকে আপনাদের আমরা অনেক শপিং মলের কথা বলি আমরা দেশ বিদেশের অনেক কথা বলি কিন্তু আপনারা কি জানেন যে দেশের সবচেয়ে প্রিয় এবং প্রধান শপিং মলই হচ্ছে নিউ মার্কেট সেই নিউ মার্কেটে আসে না এমন কোনো মানুষ আছে যে নিউ মার্কেটকে অস্বীকার করতে পারবে সো ডেফিনেটলি এটাতে ছোট বড় করার বা বলার কিছু নেই যে আমি বড় জায়গায় বড় ব্র্যান্ড বড় কিছু নিয়ে ক্যারি করি আমার ভীষণ সবচেয়ে প্রিয় জায়গায় অ্যাজ এ ডিজাইনার আমার সবচেয়ে প্রিয় জায়গাই হচ্ছে চাঁদি চক কারণ আমার গজ কাপড় কিনতে লেস কিনতে ফিতা কিনতে স্টোন কিনতে যেগুলো নিয়ে আমি কাজ করি মানুষের জন্য কাজ করি আমার নিজের ড্রেস তৈরি করতে কাজ করি ডেফিনেটলি আমাকে নিউ মার্কেট গাউসিয়াও যেতে হয়